আপনি তার আগের চ্যালেঞ্জগুলোতে এর চাইতেও অনেক মানে কঠিন কঠিন ডিশ আমাদের সামনে প্রেজেন্ট করেছেন।
আমার এটা খাওয়ার পর দারচিনির স্মেলটা অনেক প্রখরভাবে এসেছে, এটি ডমিনেট করেছে পায়েসটার ভিতরে দারচিনিটা।
এবারে ঢাকার প্রতিযোগী রূপা, আপনার ফুড নিয়ে চলে আসুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বিটরুট দিয়ে আমি করেছি একটা সালাদ, আর ড্রাই ফ্রুটস দিয়ে আর নারকেল দিয়ে একটা ক্ষীর করেছি।
মহামঞ্চে টপ ফোরটিনের খেলা, ওয়াই স্যালাড? এটা টু ইজি হয়ে গেল না?
শেফ, এটা
এক ঘন্টা সময় ছিল, এক ঘন্টায় এটা বানাতে আপনার অনেস্টলি কতক্ষণ লেগেছে?
শেফ, বিটরুটটা আমার বয়েল করতে লেগেছে প্রায় পঁচিশ মিনিটের মতো।
It looks like a healthy food, but it's very messy. প্রেজেন্টেশনটা honestly দেখে অ্যাপেটাইজিং লাগছে না, অ্যান্ড খেতেও it does not it does not really taste that good.
Rupa, beetroot দিয়ে আজকে চ্যালেঞ্জ ছিল, তুমি ট্রাই করেছো, বাট আমি বলবো যে একটু সিম্পল হয়ে গেছে, আরও ভালো করা যেত। Thank you very much.
আমার এটা খাওয়ার পর দারচিনির স্মেলটা অনেক প্রখরভাবে এসেছে, এটি ডমিনেট করেছে পায়েসটার ভিতরে দারচিনিটা। আর সালাদের ব্যাপারে জানি না, টেস্ট করবেন। Best of luck.
আপনি তার আগের চ্যালেঞ্জগুলোতে এর চাইতেও অনেক মানে কঠিন কঠিন ডিশ আমাদের সামনে প্রেজেন্ট করেছেন, কিন্তু হঠাৎ করে আজকে কি হলো, মানে এটা হয় অনেক সময় বাড়িতে আজকে কিছুই করতে ভালো লাগছে না, যা আছে কেটে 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 কোনো রকম খেয়ে ঘুমিয়ে যাব, ওরকম টাইপের সালাড। আর না হলে একদম জিম করে আমাকে শরীর ফিট রাখতে হবে, আমাকে শুধু সালাড কেটে দাও, সেরকম হয়েছে। এটাতে সল্টও নাই, আপনার প্লেটিংটাও ওরকম ভালো না। আর যেটা হচ্ছে একদমই দারচিনি স্ট্রং একটা ফ্লেভার আসছে ডেজার্ট থেকে। সামহাও আপনি আজকে আপনার মধ্যে নেই বা কুকিংয়ের মধ্যে নেই। সো আমার কাছে যেই টেস্ট লেগেছে আমি সেটাই বলেছি। Thank you.
You are responsible for your dish. আপনি একটা ডিশের কথা চিন্তা করেন অ্যান্ড then grocery স্টোরে যে যেটা পাচ্ছেন সেটা দিয়ে আপনি ডিশটা ক্রিয়েট করবেন। আপনার থট প্রসেসটা are starting of the থটটাই রং ছিল যে আমি স্যালাড করব। আপনি বাকিদের সাথে যদি কম্পেয়ার করেন আপনার dish, it is not up to the mark today. ঠিক আছে, কস্টিং প্রথমটা ঠিক আছে রূপা, সেকেন্ডটাতে হয়নি, মেজর ভুল আছে একটা। Thank you.
Thank you Rupa.
Thank you Rupa.
ভালো থাকো।